প্রবাসেতে, ওরে প্রবাসেতে হে থাকে যারা, আমার মায়ের আদর পাই না তারা রে, কবে যাব বাড়ি ফিরে দেখব মায়ের মুখ রে, কবে যাব বাড়ি ফিরে দেখব মায়ের মুখ রে। একটাই গজল বলি বাবা, রাগ করছেন কেউ? এটাই শুধু যেটা ধরেছি ভাই শোনা, আমার যুবক ভাইরা রে, আজ যেই বাবজিগুলার মা নাই, যে মানুষগুলা মা বলে ডাকে, এই যুবকেরা শোন তোর মাস্তানির কথা, আজ মাকে মা বলে ডাকিস না ভাই। যেই মানুষগুলা এখানে বসে আছে মা বলে ডাকার মতন সুযোগ নাই, মা কবরে চলে গেছে, আব্বা কবরে, আব্বা যে একবার বলে ডাকবে সেটা নাই। আমি তাইজুল ইসলাম মায়ের পাগল বাপ, মা বাপ দুনিয়া ছাড়তে পারে, মা বাপকে ফেলতে রাজি না। কারণ আমার নবী বলেছেন মা বাপের খিজমত করতে, আমার আল্লাহ পাক বলেছেন অবিল ওয়ালিদাইনি হিসানা। মুসলমান যেই মা দশ মাস পেটে রাখে, ওই বেটারা যখন কেরালাতে যায়, সৌদিতে যায়, মায়ের যে কি হয় তুমি তুমি তো জানবা না, তুমি তো পরের বিটি কাল ভাগানি, তুমি পাইলেই তো হইলো তোমার। কিন্তু শুনেন কবি বলছেন, ওরে কেরালাতে হে থাকে যারা, আমার মায়ের আদর পাই না তারা রে, কবে যাব বাড়ি ফিরে দেখব মায়ের মুখ রে, কবে যাব বাড়ি ফিরে দেখব মায়ের মুখ রে। ওরে প্রবাসেতে থাকে যারা, মায়ের আদর পাই না তারা রে, কবে যাব বাড়ি ফিরে দেখব মায়ের বুক রে, কবে যাব বাড়ি ফিরে দেখব মাকে নয়ন ভরে রে। ছেলে যখন বাইরে, বেটা যখন কেরালাই যায়, আমার মার কলেজা ফাটিয়া যায় রে। একটা বার ডাকেন না মা বলে, ওই যুবকেরা মাকে মা বলতে লজ্জা আছে, ডাকেন না একবার মা বলে, ডাকছেন না কেন? মুখ বন্ধ কেন রে ভাই? মা বলেন। মায়ের পাগল যারা আছে ভাই, বলেন তো, এই যে এতগুলা এখানে মিডিয়া লাগানো আছে, এই মিডিয়ারা কিন্তু আপনাদের এই দেশটার এই ওয়াজটা কিন্তু এখানে রেখে দেবে না। প্রবাসী ছেলেগুলা যখন, এই দেশের ছেলেগুলা যখন কেরালা থেকে দেখবে, ছেলেগুলার কলেজা ফেটে যাবে। এই বিষয়টা যখন, এই যে প্রবাস জীবনের যে গজলটা আপনাদেরকে নিয়ে বলছি, আমি আমি আপনাদেরকে এর আগে আমি গজল ধরিনি, কারণ আমার মুজাহিদুল ভাই যে অত গজল টজল বলার দরকার নাই। আরে ভাই গজল বলবো না, ওয়াজ করে ছেড়ে দেবো। কিন্তু একটা আমার প্রবাসী ভাইদের জন্য, যুবকদের জন্য বহুত কষ্ট করে এরা ইনকাম করে। কবি বলছেন, ওরে প্রবাসেতে থাকে যারা, আমার মায়ের আদর পাই না তারা রে, কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ভরে রে, কবে যাব বাড়ি ফিরে দেখব নয়ন ভরে রে। ছেলে যখন প্রবাসে যায়, আমার মার কলেজা ফাটিয়া যায় রে। কেঁদে কেঁদে চোখের জলে বালিশ যায় রে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরে ছেলে যখন কেরালাই যায়, আমার মার কলেজা ফাটিয়া যায় রে। কেঁদে কেঁদে চোখের জলে বালিশ যায় রে। কেঁদে কেঁদে চোখের জলে বালিশ যায় রে। এই দুনিয়ার যারা বাপ মা ও নাই, তার মতো দুঃখী কেহ নাই রে। আছে নাকি ভাই যার বাপ মা মইরা গেছে? আল্লাহ আমাদের যাদের বাপ মা বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়াইয়া দেখ, সকলে বলেন আমিন। আমাদের মা বাপ যাদের বেঁচে আছে সকলে বলেন আমিন। আস্তে আস্তে নিয়ে এসেন। হ্যাঁ সুবহান আল্লাহ। বাবাজি আমার সোনা মানিকরা বৃদ্ধ হয়ে গেছে বাপ আমার। আল্লাহ এগুলো মহব্বত ভাই, এগুলো মহব্বত। এটা কি বলে প্রেম? কি হুজুর এটাই প্রেম। বাবজি আমার হাউমাউ করে কান্দে রে বাপ। ঠিক আছে বাপ, এটাই হচ্ছে মহব্বত বাপ। কাছ থেকে যেতে চাই না, মহব্বত কাকে বলে? এই যুবক ভাইয়েরা, তুমি কি আমার মুসলমান ভাই না রে? তোমার তুমি কি আমার কালেমার ভাই না? বসো না ভাই, বসো, বস ভাই, তোর দিল কান্দবে ভাই। আমি অসুস্থ তাই আমার কমিটি জানে যে আমি অসুস্থ অবস্থায় তোমাদের সাথে কথা বলছি। ভাই বসো না। হ্যাঁ ভাই যুবকের আমার ভাই জানা রে, এই টাকাটা কিসের, কোন হাজার টাকা দিল বাবজি আমার, এসে হাউমাউ করে কান্দে আর এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ গো, ওই বাবজির চোখের পানি টাকা তুমি বিফলে দিও না আল্লাহ। আল্লাহ এই মা জননী কবরে শুয়ে আছে বাপ, এই জনম দক্ষিণী মা কবর আছে। আমি দেখলাম গজলটা বলতে গিয়ে দেখেছি এখনো শেষ হয় নাই গজলটা, তবে আর টানতে পারছি না বাবাজি, অসুস্থ অবস্থা আমার পেট থেকে। অনেক মানুষের দিকে তাকালাম, তারা চোখের পানি মুছছিল। মায়ের পাগল যারা, আমার মা তো জিন্দা আছে রে ভাই, এরপরও মায়ের জন্য কান্দি সবসময়। আল্লাহকে বলি, আল্লাহ আমার মাকে তুমি এখন কেড়ে নিও না, মাকে যদি কেড়ে নাও কাকে মা বলে ডাকবো? একটা ডাকে সাড়া। রাত্রিবেলায় যখন গাড়ির হরেনটা পড়ে, আমার মা জিন্দা, আমার মার সবসময় বাবাজি আপনাকে বলবো কি সবসময় নজর জাগ্রত। এরকম মানুষকে দুনিয়ার জমিনে একমাত্র মা। আমার নাম তাইজুল ইসলাম, তাই না? এটার নাম মুজাহিদুল ইসলাম, তাই না? মুজাহিদুল ইসলামকে এই দেশের মানুষ সবাই ডাকছে ইমাম সাহেব। কি সাহেব? ইমাম সাহেব, মৌলভী সাহেব, আলেম সাহেব, হাফেজ সাহেব, মুফতি সাহেব, তাই না? কিন্তু মুজাহিদি মুজাহিদুলিয়ারা কেউ কে বলে কি? কিন্তু ওর বাড়িতে এমন একটা লোক আছে, এমন একটা মরদ আছে যে ওকে মুজাহিদুলিয়া বলে রাখতে পারে। সেই মরদটা কে বলেন ধনী দেখি? হ্যাঁ, বাপ, বাপ। আমার নাম তাইজুল ইসলাম, তাইজুলিয়া রে। এইরকম ভাবে ডাকার মতন মরদ এখনকার জামানায় আমার বাপ ছাড়ার কেউ নাই।
আচ্ছা, এই ভাবু ডাকতে আমার বাপই পারে এখন। এরকম ছাড়া বাবাজি সবাই এত সম্মান দিয়ে আমাকে কথা বলে, ভাই সোনা মানিক জাদু মধু, কতজন একটু মুসাফা করার চেষ্টা করে, কিন্তু কতজন একটু দোয়া চাই, কিন্তু বাবারে আমার বাপের মতন মরদ কিন্তু একজনও নাই, আমার মা জননীর মতন দরদের কেউ নাই। তাই দোয়া করবেন, মায়ের জন্য দোয়া করবেন। কবরের কাছে যাবেন, মায়ের ভুইলা বসে আছেন কেন? মায়ের কবরের কাছে যাবেন, মাকে মা বলে ডাকবেন, ডেকে আল্লাহর কাছে দোয়া করবেন। ভাই সোনা, ওই মা কবর থেকে টাকে আমি দেখলাম কত মানুষ এই গজলটার ভিতরে চোখের পানি ছেড়ে দিল। শুধু এতটুকু দুই লাইনের একটা গজলে কত মানুষকে কাঁদতে আমি দেখতে পেলাম। বাবাজি, আমি আপনাদের কাছে আদায়কারী বক্তা না আজকে, কারণ আমাদের আমাদের অনেক সিনিয়র যার রেকর্ড ভাঙা মানুষ মৌলবি এখানে পাওয়া যাবে না। মানে এত জীবনে এত জায়গায় গিয়েছে, কোনো গ্রাম যে বাকি আছে আমার মতে, আমার মতে মনে বলে যে না, বাকিটা কি নাই। এখন কোনো জায়গাতে যদি কোনো মাঠে ঘাটে যদি দু চারখান বাড়ি উঠে ওইরকম পাড়া যদি থাকে তাহলে হইতে পারে নাকি হুজুর? তো আবার সেই হেলালু হুজুর আসবে, আপনাদের কাছে চাইবে। আমি অসুস্থ মানুষ, আমি দুইটা মানুষের কাছে আপনার বাপ মার জন্য পাঁচটা করে হাজার টাকা চাহাবো, একটু মেহরবানি করে। আজকে যে দিতে হবে এটা বলছি না, পাঁচটা করে হাজার টাকা ইনশাআল্লাহ। দুইটা মানুষ, আমি বেশি চাইবো না আপনাদের কাছে। হ্যাঁ আচ্ছা, আর একজন চাচা আমার কানতে কানতে এসে মা বাপের হচ্ছে, মা বাপের জন্য। আচ্ছা, ওখানে ওখানে পাঁচশো টাকা বাকি লিখে দেন নামটা। তো চাচা আমার চোখের পানি ছেড়ে দিয়ে বলছে আমি পাঁচশো টাকা আমার বাপ মার জন্য, আপনার ওর যেটা সমর্থন আছে, আমি জোর করে না, জোর করে কারো কাছ থেকে চাইবো না, প্রিয় প্রেমের জোরে, প্রেমের জোরে চাইবো, প্রেমের জোরে। শুধু কি মেয়ে ছেলে বেটা ছেলেতে প্রেম হয় গো ভাই? এই শুধু মেয়ে ছেলেতে বেটা ছেলেতে হয়? বেটা ছেলে বেটা ছেলে তো প্রেম হয়। নবীর সাথে যার সাহাবীদের প্রেম, এই প্রেম কি মিথ্যা প্রেম? ওটাই হলো আসল প্রেম। ওরে প্রেমের বিষে ধরছে গো যাহারে, ওরে কি করিবে উঝাই তাহারে গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো। বাবাজি, সেই প্রেম আমরা করবো আজ। বাবা আমি বেশি না, আমি অত আদায় টাদায় করবো না আজকে, কারণ আমি অসুস্থ মানুষ, আমার হুজুর আছে ইনশাল্লাহ। আমার কাজ আমি অন্য জায়গায় সব জায়গায় যেটা করি, হুজুর হুজুর মোটামুটি আমার চাইতে অনেক গুণ সেই দিক থেকে উন্নতি। তো বাবাজি আমি দুইটা মানুষের কাছে পাঁচটা করে হাজার চাই টাকা চাইছি বাবাজি, আপনার বাপের জন্য, মায়ের জন্য। বাবা গো, এটা একটা উন্নতি কল্প, একটা জালসা বাপ, একটু মেহেরবানি করে কত টাকা কত নার্সিং হোমে, কত ডাক্তারখানাতে, কত স্কুলে কলেজে ফুরাইয়া যায় বাবজি। আমার ওই ওয়াজটুকু আমি করব বাবাজি। আর শোনা, এর ভিতরে মাত্র পাঁচটা হাজার টাকা। নাম্বার এক, একটু নামখানা লিখাবেন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কি নাম ভাই আপনার? মুশারফ ভাই। ভাই আপনি আমার এই জায়গাটাতে আছেন, আমার কাছে আছেন। ও আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার আছে না? আহ, মায়ের পাগলে দেখেন মা বলে ডাকতে পাই না। এই যুবকেরা, তোরা যারা মা বলে ডাকিস নিয়ে, এই ছেলেটাকে জিজ্ঞেস করিস, এই মুশারফটাকে জিজ্ঞেস করিস, বাইরে মা কি জিনিস গো মুশারফ ভাই? ওই ছেলেটার চোখে পানি ধরে রাখতে পারবে কি জিজ্ঞেস করিস? চোখের পানি মুছে আর ওখানে বসে বসে কান্দে আর মায়ের জন্য দোয়া চাই। এই যুবকেরা, আমি গলা শুকিয়ে গেছে আমার, আমি পানি খাবো আর একবার। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
مولانا محمد وعلى آل سيدنا محمد
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুশারফ ভাইটা, ছেলেটা আমার চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, হুজুর আমার মা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, আমার মার জন্য একটু দোয়া করেন, আসেন একটু দোয়া করি ভাইটার মায়ের লেগে আমরা। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন, বলতে দেরি হয়েছে, কিন্তু মুশারফ ছেলেটা একটা যুবক ছেলে, নৌজোয়ান তরুণ, আমাদের বয়সের ছেলে। আল্লাহ গো, এই বয়সের ছেলেটা মা বলে ডাকতে পায় না, মায়ের স্বাদ তার অন্তর নাই। মাবুদ, আজকে কবরের কাছে যে যদি হাজার বার মা গো, ও মা তুমি একটা বার সাড়া দাও মা, একটা বার আমার ডাকে সাড়া দাও মা, আর উত্তর দিবেন আল্লাহ। আজ আমার মুশারফ ভাইটা পাঁচটা হাজার টাকা আল্লাহ গো দান করেছে। মাবুদ তুমি দয়া করে মেহেরবানি করে আমার ভাই যার পাঁচ হাজার টাকাকে তুমি কবুল করে নিয়ে এই পাঁচ হাজার টাকার দিকে তুমি নজর করিও না রে মাওলা, তোমার কুদরতে নজর দিয়ে দেখো তার অন্তরটা কি বলছে এখন। মায়ের পাগলদের অন্তরের দিকে তোমার কুদরতি নজরে তাকাও আল্লাহ, তাদের অন্তর মা বাপের জন্য কেমন ছিলবিল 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 করছে গো আল্লাহ। আল্লাহ আমি অসুস্থ অবস্থায় আমার মুশারফ ভাইয়ের মায়ের জন্য দোয়া করি আল্লাহ। আল্লাহ এতগুলা মানুষ হাত তুলেছে, তার মায়ের কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও আল্লাহ, জান্নাতের দরজা খোলায়া দাও আল্লাহ, জান্নাতি পোশাক পরিধান করায় দাও। আমিন সুম্মা আমিন বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার আমার আব্বা জানেরা গো, ওরা আমার যুবক ভাইয়েরা, আমি একটা পেয়ে গেছি পাঁচ হাজার টাকার, আর একটা ব্যক্তি ভাই কান্না করবেন না, দোয়া করবেন, নামাজ পড়ে মার জন্য দোয়া করবেন, সবসময় নামাজ পড়ে আল্লাহর কাছে মার জন্য দোয়া করবেন। আমাদের চাইতে আমাদের দোয়া কবুল হতেও পারে ফিফটি ফিফটি হতেও পারে, নাও হতে পারে, কিন্তু ভাই মুশারফ ভাই আপনার দোয়া আমার আল্লাহর দরবারে কবুল, এটা আমার নবী গ্যারেন্টি দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি সন্তান যদি মায়ের জন্য দোয়া করে, সন্তান যদি বাপের জন্য দোয়া করে, কারেন্টের সুইচ মারলে যেমন বাল্ব জ্বলে যায়, অনুরূপ আমার আল্লাহর দরবারে ওই সন্তানের দোয়া কবুল হয়ে যায়। আমার মুশারফ ভাই একজন ব্যক্তি, এমন একটা ব্যক্তি, ভাইটা আমার ওয়াজটা শুনলো, শোনার পর আর দিলটা এমন হয়ে গেছে, দিলটা সাথে সাথে বাবাজি পাঁচ হাজার টাকা নগদ বের করে দিয়েছে। আমার ডানে বামে সামনে পিছনে। আর একজন ব্যক্তি বলতে পারবেন যে ইনশাল্লাহ আমার মাও নাই, আমার বাপও নাই, আমার সেই বাপের জন্য মায়ের জন্য আমি দিব হুজুর পাঁচটা হাজার টাকা। একটা ব্যক্তি আছেন, কোনো দোকানদার ভাই, ব্যবসায়িক ভাই, জমিওয়ালা ভাই, কোনো চাকরিজীবী ভাই, কোনো কেউ কোনো আল্লাহর বান্দা আছেন যে ইনশাল্লাহ আমি পাঁচটা হাজার টাকা দিয়ে দেবো। বলবেন যে হুজুর গো আমার জান আছে মাল নাই, তবে আমি এই পাঁচ হাজার টাকা আমি আস্তে আস্তে দিয়ে দেবো। মুশারফ ভাইকে নিয়ে একটা আমার গজল, কই গেল আমার জননী আমার সারি রে, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না, আমি অনেক দিন হয় মায়ের মুখ দেখি না। দুনিয়াতে মা জননী হোক না যতই ভুখা, দুনিয়াতে মা জননী হোক না যতই ভুখা। বাড়িতে অল্প কটা ভাত আছে চাচা, মায়েরও ক্ষুধা লেগেছে, সন্তানেরও ক্ষুধা লেগেছে, বাপেরও ক্ষুধা লেগেছে। বলেন বাপ মা খাবে না সন্তান খাবে? এতগুলা খাবার আছে, তিনজনেরই ক্ষুধা লেগেছে, মারও ক্ষুধা লেগেছে, বাবারও ক্ষুধা লেগেছে, সন্তানেরও ক্ষুধা লেগেছে। খাবারটা কে খাবে? সন্তান খাবে। মা মা বাপ না খাইয়া উপাস থাকবে, তারপরেও সন্তানকে খাওয়াবে। ওরে দুনিয়াতে মা জননী হোক না যতই ভুখা, মুখ দেখিয়া বুঝে মায়ে, মুখ দেখিয়া বুঝে মায়ে খাইছে আমার খোকারে, জোরে সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আশরাফ আলী দু হাজার টাকা, সুবহানাল্লাহ। আশরাফ আলী ভাই আমার দিয়েছে দু হাজার টাকা। একটা জোড়া হবে না গো বাবা, আমি আদায় করার জন্য নয়, আমাকে কয়েকটা মিনিট বলেছিল একটু আপনি বলবেন, যা করবে হুজুর করবে। তো বাবাজি একটা ব্যক্তি হবে না, একটা জোড়া হবে না, কোনো ভাই নাই। হ্যাঁ সুবহানাল্লাহ। কাসেম সাহেব, আচ্ছা আলহাজ কাসেম সাহেব, দেখেন বাবাজি আলহাজ কাসেম সাহেব চাচা আমার, আমার হ্যাঁ আলহাজ যখনই বলেছে তখনই বুঝে নিয়েছি, হাজি সাহেবদেরকে বলা হয় আলহাজ। তো বাবাজি শোনা, এই যুবকেরা ভাইয়েরা শোনো ভাই, আমার দয়ার নবী কই হাজি সাহেব কোন দিকে? পিছনে আছে, জায়গার শর্ট, তো যাই হোক, ওই ব্যক্তিটা আমার নবীজির রওজা মুবারক জিয়ারত করেছে বাপ। যারা নবীর পাগল, যারা নবীর আশিক গো ভাই, তারা নবীর রওজার কাছে উহাবি যারা, তারা নবীকে সালাম দেয় আর চলে যায়। আর যারা নবীর পাগল, যারা নবীজির পাগল, নবীজির রওজার দিকে তাকায়, আমার দয়ার নবী, এই তো নবী, এই নবী আমাদের জন্য উহুদের ময়দানে রক্তাক্ত হয়ে গেছে, এই নবী আমাদের জন্য পেটে পাথর বেঁধেছে, এই নবী আমাদের জন্য সাত দিন পর্যন্ত না খেয়ে থেকেছে। ওই ব্যক্তিগুলো আবার ফুপাইয়া ফুপাইয়া কাঁদতে থাকে। আজ হাজী সাহেব বলছে আমি দিব পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
হাজী সাহেব বাবজি আমার পাঁচ হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। বাবাজি আল্লাহর রহমত আপনাদের দোয়াতে এখন আমি পশ্চিম বাংলার বাইরে এখন যেতে শুরু হয়ে গেছে, বিহারে পর্যন্ত আমি গিয়েছি বাবাজি। কোনো জায়গায় পঞ্চাশ চাই, কোনো জায়গায় তিরিশও চেয়েছি, কোনো জায়গায় কুড়িও চেয়েছি। আমার জীবনে ইতিহাস ষাট পর্যন্ত আমি নিয়েছি, একজনের কাছ থেকে ষাট হাজার পর্যন্ত আমার নিয়েছি বাবাজি। তো আমি দুইজন ব্যক্তি পাঁচ হাজার করে পাইছি। তো মায়ের কাছে যদি বাবাজি চারটে ভাত চাই আমরা, তাহলে গনে গনে কি ভাইরে চারটে ভাতি মা দেয় কি গো আব্বা জানেরা? আমি আমার মাকে যে বললাম, মা গো আমার খুব ক্ষুধা লেগেছে, মা চারটে ভাত দাও তো, এই কথা বলি না বাপ, বলি তো। তো মা কি গনে গনে চারটে ভাত দেয়? দেয় না তো। তাহলে আপনাদেরকে নিয়ে বললাম দুজন ব্যক্তি, তো এরকম ব্যক্তি আর এক আড্ডা নাই, বাপ মার পাগল, মা বাপ কবরে শুয়ে আছে। আমি হাজী সাহেবকে নিয়ে হাজী সাহেবের জন্য একটু হাত তুলবে, একটা ব্যক্তি আসবেন না, আসেন না বাপ, কত টাকা ফুরিয়ে যায় নার্সিং হোমে বাবাজি। এখন যদি যেমন আমার মতন তাইজুল ইসলাম যখন আমার ভিতরে আপনার কয়েকদিন পূর্বে কয়েকদিন পূর্বে আমার ভিতরে বাবা ক্যামেরা ফুট ঢোকাচ্ছে গলা দিয়ে, ওরে বাবা রে, একবার ভিতরে চলে চালিয়ে দিল, একবারে পাইপ চলে দিচ্ছে ভিতরে, ওই পাইপের আঘাতে ক্যামেরা আছে, সুবহানাল্লাহ। ভাই আমার সাথে মুসাফা করবা না গো ভাই। হ্যাঁ, তোমার যুবককে নিয়ে কথা বলি আমি, আর যুবকের আমার থেকে দূর কেন রে ভাই? হ্যাঁ সোনামানিক ভাই আমার, যুবকেরা, ও সোনার যুবক ভাই, কত টাকা ফুরিয়ে যায় ভাই আজকে। আচ্ছা কত আছে রে, কত দিবেন ভাই? কি নাম ভাই আপনার? আব্দুর রহমান। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আব্দুর রহমান ভাই আমার দিয়েছে পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু রাসূলুল্লাহ।
আব্দুর রহমান নাম দেখো, এ শুনিলাম কানেতে, পাঁচ হাজার টাকা দিল মাদ্রাসা রাহেতে। ইয়ো গো আল্লাহ দয়া মহি দয়া যে করিয়া, আব্দুর রহমানের পাঁচ হাজার টাকা নাও তুমি কবুল করিয়া। আর যে আশাতে যে নিয়াতে করে গেল দান, দানকে কবুল করো গো রহমান। আব্দুর রহমান যদি চলে যাই এ গানা বেগানা, আর ক্ষমা করে দিও আল্লাহ জিন্দেগির গুনাহ। আমিন সুম্মা আমিন। বাবাজি বেজোড় মালটা কেমন লাগে? তো তিনজন হয়ে গেল পাঁচ হাজার করে বাবাজি।